ইসরায়েলি হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাস বললেন কাতারের প্রধানমন্ত্রী। হদিস মিলছে না নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির। ভিপি নয়, জুলাইযোদ্ধা হিসাবে পরিচয় দিতে চাই বলেছেন sadik kayem. পূবালী ব্যাংকে থাকা শেখ হাসিনার একটি লকার জব্দ। বাগেরহাটে চলছে 48 ঘন্টার হরতাল। কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের হামলায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় বইছে। হামাস জানিয়েছে, এই হামলায় তাদের 5 সদস্য নিহত হয়েছেন। এদের মধ্যে জ্যেষ্ঠ নেতা খলিল আল হাইয়ার ছেলেও ছিলেন। এছাড়া কাতারের নিরাপত্তা বাহিনীর এক সদস্য নিহত হয়েছেন। কাতার এই হামলাকে কাপুরুষোচিত আখ্যা দিয়ে বলেছে, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো পূর্ব সতর্কতা দেওয়া হয়নি। ফ্রান্স এই হামলাকে অগ্রহণযোগ্য বলেছে। যুক্তরাজ্য জানিয়েছে, এটি কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। সৌদি আরব এই ঘটনাকে নৃশংস ইসরায়েলি আগ্রাসন হিসেবে নিন্দা জানিয়েছে। দোহায় ইসরায়েলের হামলার বর্ণনা দিতে গিয়ে কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেন, এই হামলাকে আমরা কেবল রাষ্ট্রীয় সন্ত্রাস হিসাবেই বর্ণনা করতে পারি। তিনি আরও বলেন, এটি পুরো অঞ্চলের জন্য একটি বার্তা যে এখানে একটি বেপরোয়া শক্তি রয়েছে। প্রধানমন্ত্রী জানান, হামলার 10 মিনিট পর যুক্তরাষ্ট্র কাতারের সঙ্গে যোগাযোগ করে। তিনি আরও বলেন, ইসরায়েল এমন অস্ত্র ব্যবহার করেছে যা রাডারে ধরা পড়েনি। ইসরায়েলি কর্মকর্তারা স্বীকার করেছেন যে হামলায় 10টিরও বেশি যুদ্ধ বিমান ব্যবহার করা হয়েছে। ইসরায়েলের কাছে রাডার ফাঁকি দিতে সক্ষম মার্কিন স্টিলথ F-35I যুদ্ধবিমান রয়েছে, যা জুনে ইরানে ইসরায়েলি হামলার সময় তেহরানের আকাশ প্রতিরক্ষা ভেদ করতে ব্যবহৃত হয়েছিল। এদিকে কাতারের জনগণ এবং দেশটির আমির শেখ তামিম আল থানির প্রতি দৃঢ় সংহতি প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি হামলার ঘটনায় এক বিবৃতিতে তিনি এই সংহতি প্রকাশ করেন। ব্যাপক বিক্ষোভ ও সহিংসতার পর ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বর্তমানে দেশটির নিরাপত্তার দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী। তবে ক্ষমতা ছাড়ার পরও ওলি কোথায় গেছেন সে সম্পর্কে কোনো তথ্য এখনো প্রকাশ করা হয়নি। তিনি দেশে আছেন নাকি বিদেশে গেছেন তাও স্পষ্ট নয়। বিক্ষোভকারীরা চারবারের প্রধানমন্ত্রী ও কমিউনিস্ট পার্টির নেতা 73 বছর বয়সী কেপি শর্মা ওলির বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ করে। পরে ওলি পদত্যাগ করেন যাতে রাজনৈতিক সমাধানের পথ সুগম হয়। তবে তার বর্তমান অবস্থান সম্পর্কে কিছু জানা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা ও দুর্নীতির বিরুদ্ধে শুরু হওয়া বিক্ষোভ 2 দশকের মধ্যে সবচেয়ে সহিংস রূপ নেয় দেশটিতে। এক পর্যায়ে সরকারি দমন পীড়নে অন্তত 19 জন নিহত হন এবং বিক্ষোভকারীরা সংসদ ভবনে আগুন ধরিয়ে দেন। বিক্ষোভ ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। ক্ষুব্ধ জনতা সরকারি বাসভবন, রাজনীতিবিদদের বাসভবন, সুপার মার্কেট সহ বহু স্থাপনায় আগুন ধরিয়ে দেয়।
ভিপি নির্বাচিত হয়ে যে বার্তা দিলেন sadik kayem, ducsu নির্বাচনের মাধ্যমে জুলাই বিপ্লবের বিজয় হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষার বিজয় হয়েছে, একথা জানিয়েছেন ভিপি পদে জয়ী ছাত্র শিবির নেতা sadik kayem. বুধবার সকাল 10টার দিকে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। sadik kayem বলেন, আজকে আমরা প্রতিটি ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি। একই সঙ্গে স্মরণ করছি বাংলাদেশে আজাদী আন্দোলনের সব শহীদদের, বিশেষ করে মহান মুক্তিযুদ্ধে প্রাণ হারানো সব শহীদদের, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন করা সব শহীদদের, ক্যাম্পাসে আবরার ফাহাদ সহ ছাত্রলীগের হাতে নির্যাতিত হয়ে নিহত সব শহীদদের। মহান আল্লাহ সব শহীদদের জান্নাতুল ফেরদাউস দান করুন। নবনির্বাচিত ভিপি বলেন, নির্বাচনে ভোট দিয়ে শিক্ষার্থীরা যে আমানত রেখেছেন আমরা যথাযথভাবে তা পালন করব। আমরা কথা দিচ্ছি ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না করা পর্যন্ত থামব না। তিনি আরো বলেন, আমি ভিপি হিসাবে নই, একে অপরের ভাই বোন হিসাবে পরিচয় দিতে চাই। আমরা ক্যাম্পাসকে একটি নিরাপদ ক্যাম্পাস তৈরি করতে চাই। নারী শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ ক্যাম্পাস গড়ে তুলতে চাই। sadik kayem বলেন, আমরা আমাদের সহযোদ্ধাদের নিয়ে একসঙ্গে কাজ করতে চাই। আমরা যারা একসঙ্গে নির্বাচন করেছি তারা প্রত্যেকে এক একজন উপদেষ্টা। আমরা আশা করব তারা যে কোনো সময় যে কোনো বিষয়ে আমাদেরকে পরামর্শ দেবেন, আমাদের ভুলগুলো ধরিয়ে দেবেন। এর আগে প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা dacsu নির্বাচনে ভূমিধস জয় হয় ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের। ভিপি, জিএস ও এজিএস সহ 28টি পদের বেশিরভাগ পদ জয়ী হয়েছেন এই প্যানেলের প্রার্থীরা। ভিপি পদে ইসলামী ছাত্র শিবিরের নেতা sadik kayem, জিএস পদে SM forhad এবং এজিএস পদে মহিউদ্দিন খান জয়ী হয়েছেন। মঙ্গলবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন। ছাত্র শিবিরের sadik kayem 14,042 ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছেন। জিএস পদে ছাত্র শিবিরের নেতা SM Farhad 10,794 vote পেয়ে নির্বাচিত হয়েছেন। এজিএস পদে ছাত্র শিবির নেতা মুহাম্মদ মহিউদ্দিন খান 11,772 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এছাড়া dacsu র 12টি সম্পাদকীয় পদের মধ্যে 9টিতে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয়ী হয়েছেন। বাকি 3টি পদে স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছেন। ভিপি, জিএস ও এজিএস সহ dacsu তে পদ আছে মোট 28টি, এর মধ্যে সদস্য পদ 13টি। পূবালী ব্যাংকে শেখ হাসিনার নামে থাকা একটি লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইসি। বুধবার এ তথ্যটি নিশ্চিত করেন সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে পূবালী ব্যাংকের সেনা কল্যাণ ভবনের দ্বিতীয় তলায় অবস্থিত একটি লকারের সন্ধান পাওয়া গেছে। লকার নম্বর 128। এই লকারের দুইটি চাবির মধ্যে একটি হাসিনার কাছে রয়েছে। সিআইসির একটি টিম লকারটি জব্দ করেছে।
বাগেরহাটে চলছে 48 ঘন্টার হরতাল। বাগেরহাটের 4টি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে জেলা জুড়ে টানা 48 ঘন্টার হরতাল ও সড়ক অবরোধ কর্মসূচি চলছে। বুধবার সকাল 6টা থেকে বিভিন্ন সড়কে আগুন জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে হরতাল পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। এই কর্মসূচি চলবে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত।